আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হলো। জাতীয় পতাকা কেন উত্তোলন করা হলো? ব্রিটিশদের তাড়ানোর জন্য হিন্দু, মুসলমান, শিখ, জৈন, আদিবাসী, দলিত সবার রক্তের বিনিময়ে আজকে আমরা তেরঙ্গা পতাকা পেয়েছি। আমডাঙ্গায় আজকে স্বাধীনতা দিবসে আমরা শপথ নিতে এসেছি। আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক, তিনি বলেছেন সংবিধানকে অধিকার দিতে হবে, সংবিধানে সবার যে অধিকার লিখিত আছে সবার অধিকারকে বুঝিয়ে দিতে হবে। এবং আমরা এই লক্ষ্যে নেমেছি যে আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে বোমা গুলি মুক্ত করতে হবে। এই লড়াইটা আমাদের টিকে থাকার লড়াই। এই এগারো সালের পর থেকে এই আমডাঙ্গায় বোমা, গুলি, পিস্তল, ভোট লুট, মানুষের গণতান্ত্রিক অধিকার লুট, এই সমস্ত করে চলেছে। আমরা বলতে চাইছি যে হাসিম আব্দুল হালিমের যে আমডাঙ্গা ছিল, হাসিম আব্দুল যে সম্প্রীতি বজায় রেখেছিল, আমরা সেই সম্প্রীতি বজায় রাখতে চাই। আমরা এই আমডাঙ্গায় কোনো সন্ত্রাস নয়, কোনো বাড়ি ভাঙচুর নয়, কোনো বাড়ি লুট নয়, বোমা গুলি পিস্তল নয়। যদি বোমা গুলি পিস্তল আপনারা দেখে থাকেন, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে থানার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমরা পাঁচ টাকার কলমের লড়াই জারি রেখেছি। পাঁচ টাকার কলম আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে চাই। পাঁচ টাকার কলমটা কলম নয়, আমার আমডাঙ্গার যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে শিক্ষায় শিক্ষিত করতে হবে। আজকে মাদ্রাসার ছাত্রীরা তারা রাস্তায় নেমে জাতীয় পতাকা হাতে রেখে আগামী ভবিষ্যতেরা এই ভবিষ্যৎকে রক্ষা করতে হবে। আমরা চাই না তামান্নার মতো মেয়েরা খুন হোক, আমরা চাই না তিলোত্তমার মতো মেয়েরা খুন হোক, আমরা মহিলাদের নিরাপত্তা চাইছি। তাই আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে হবে। আমডাঙ্গা লুট হয়েছে, আমডাঙ্গা বাড়িঘরদর ভাঙচুর হয়েছে, আমডাঙ্গায় দোকান লুট করা হয়েছে, আর নয়, মানুষকে রুখে দাঁড়াতে হবে। আজকে এই উনআশিতম স্বাধীনতা দিবসে এই সংকল্প নিয়েই আমরা প্রত্যেকটা জায়গায় পতাকা তুলছি। আগামী দিনে লড়াই আমাদের জারি থাকবে। আলোকমালায় যদি কোনো সন্ত্রাস হয়, আলোকমালায় যদি বোমগুলি পিস্তলের রাজনীতি হয়, একটা বার আমাদেরকে খবর দেবেন, আমরা সমূলে উৎপাটিত করব এই সন্ত্রাস। এই কথা বলে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।